Ssahoonewsofficial আজকাল এবং এখনও।
নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news official.
নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত। এই ভিডিওটি কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন। আর কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন। আর আমাদের নোটিফিকেশন প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুর্গাপুরের সৃজনী হলে অনুষ্ঠিত ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অফ জার্নালিস্টের স্টেট কনভেনশন 2024 এ পশ্চিমবঙ্গ রাজ্য শ্রমমন্ত্রী মলয় ঘটক বলেন, ট্রেড ইউনিয়ন দিয়ে আমার রাজনৈতিক জীবন শুরু এবং সাংবাদিকদের সামাজিক সুরক্ষা সম্বন্ধে অনেক পরামর্শ দেন। এখন মন্ত্রী মলয় ঘটকের নিজের মুখে শুনুন।
নেতা হিসাবে বা ট্রেড ইউনিয়ন কর্মী হিসাবে আমার রাজনৈতিক জীবন শুরু। আমার খেয়াল আছে, আমাদের এমপি ছিলেন আনন্দ গোপাল মুখোপাধ্যায়, আসানসোল 80 সাল তিনি প্রথম এমপি হয়েছিলেন। তো প্রথম আমাকে দায়িত্ব দিয়েছিলেন, একটা কারখানার ট্রেড ইউনিয়নের খুব ঝামেলা চলছে। তো বললো, তোদের কারোর দরকার নেই, আমি একজন একটা ছেলেকে দিচ্ছি, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওরা আমাকে দায়িত্ব দিয়েছে। সেই থেকে আমার ট্রেড ইউনিয়নের শুরু। এবং আনন্দবাবু নিজেও একজন খুব বড় ট্রেড ইউনিয়নের নেতা ছিলেন। তিনি আইএলও গেছিলেন, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনে বক্তৃতা দিতে যেতেন। এখানে দুর্গাপুর স্টিল থেকে শুরু করে সমস্ত, এমনকি আমাদের ইস্কো আসানসোলে ভারতবর্ষের সব থেকে বড় steel plant, Indian Iron Steel Company, সেখানেও গোপেশ্বর বাবু এবং আনন্দবাবু দুজনে মিলে ট্রেড ইউনিয়ন। এবং সেই থেকে শুরু রাজনৈতিক জীবনে। পরবর্তীকালে অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে। একটা সময় আমি লোকসভায় লড়েওছি। তো লোকসভায় যেখানে ভোট হতো সেখানে জিততাম, যেখানে ভোট হতো না সেখানে হারতাম। এই একটা অবস্থা সেই সময় ছিল। তো সেই সব করে আপনাদের সবারই সামনে আমরা জানেন 2011 সালে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে কিন্তু আমি রাজ্য মন্ত্রিসভায় স্থান পেয়েছি। প্রথমে আইন মন্ত্রী ছিলাম, পরবর্তীকালে আইন এবং লেবার দুটোরই দায়িত্ব উনি আমাকে দিয়েছেন, দুটোই আমি দেখি।
মাঝে মাঝে উনি কিছু উপরি দায়িত্ব আমাকে দিয়েছেন, কখনো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং, কখনো পিডাব্লিউডি, কখনো এগ্রিকালচার, তো বিভিন্ন দপ্তর স্টপ গ্যাপ হিসেবে আমি কিন্তু অনেক অনেক দপ্তরের মন্ত্রিত্ব সামলেছি। চেষ্টা করেছি মানুষের কাজ করা এবং রাজ্য সরকারের কাজ করা। ঠিক সেইভাবেই আমি আপনাদের এখানে এসে একটা কথা বসেই মনে হচ্ছিল যে আমি দেখেছি আমাদের জেলাতে যারা জার্নালিস্ট আছেন তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা খুব খারাপ। দু একটা বড় বড় কাগজ আছে, তারা হয়তো কিছু মাইনে টাইনে দেন, বাকি যে সমস্ত কাগজপত্রগুলো আছে তারা মাইনে তো দূরের কথা, মানে 2 মাস 4 মাস 6 মাসেও কিছু টাকা পাওয়া যায় কিনা সেটা খুব সন্দেহ। এই জায়গা থেকে কিভাবে বেরিয়ে এসেছে? যেমন আমাদের আইনজীবীদের, আমি নিজে আইনজীবী, আইনজীবীরাও কিন্তু তাই, আইনজীবীদের কোনো পিএফ নেই, আইনজীবীদের কোনো গ্র্যাচুইটি নেই, কিন্তু আমরা আইনজীবীদের জন্য অনেক কিছু করেছি। যেমন লয়ার ওয়েলফেয়ার ফান্ড করেছি, অ্যাডভোকেট ওয়েলফেয়ার কর্পোরেশন করেছি। সেখানে বিভিন্ন এই যে ওকালতনামা হয়, তাতে জেলাতে দেখবেন 5 টাকা, হাইকোর্টে 10 টাকা করে একটা করে কোর্ট ফি করে দিয়েছে। সেই টাকা কালেকশন হওয়ার পরে যে কোনো আইনজীবীর হঠাৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে, কেউ মারা যান, তাদেরকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা করে সাহায্য করা হয়, বিভিন্ন ক্ষেত্রে সাহায্য করা হয়। এবং নানা রকমভাবে আমরা চেষ্টা করছি যে এই ইয়েটাকে আরও ভালো কীভাবে করা যায়। এবং আমরা আশা করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাতে আমরা অন্ততপক্ষে একটা সেক্টর, আইনজীবী সেক্টরটাকে ভালো একটা জায়গায় নিয়ে আসতে পারি। ঠিক সেইভাবেই আমি বলবো যে আপনারা জার্নালিস্ট সেক্টর সম্বন্ধে চিন্তা করুন। জার্নালিস্টদের একটা জায়গা থেকে, কারণ জার্নালিস্টদের কোনো পিএফ নেই, আনন্দবাজার ফানন্দবাজার আছে, কিন্তু যারা এমনি জেলার কাগজে কাজ করেন বা অন্যান্য সাংবাদিকতা করেন তাদের কিন্তু এগুলো নেই। তো সেগুলো কিভাবে করা যায়, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, এটা চিন্তা সবাই মিলে করতে হবে, আর করলেও সবাই মিলে করতে হবে। এটার একটা আমার মনে হয় স্ট্রাকচার তৈরি করার প্রয়োজন। আমি দাদাকে বলবো যে একটু সময় দিয়ে যদি কোনো একদিন আসেন আপনারা দু একজন, একটা চিন্তা করে কোনো স্ট্রাকচার যদি করা যায় আমরা নিশ্চয়ই চেষ্টা করবো তাতে কিছু কাজ হবে।
আজ এই পর্যন্ত। সুস্থ থাকুন, সবল থাকুন, সব সময় আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।
নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news.